সুতির অরঙ্গাবাদে বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে ঈদুল আজহা উপলক্ষে ঈদ মিলন উৎসবের দেড় হাজার মানুষের সমাগম। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমরা আজকে ঈদ মিলন উৎসব, উৎসব যার হোক, ধর্ম যার হোক, উৎসব সবার। তাই অনেক হিন্দু ভাই আছে, অনেক খ্রিস্টান ভাই আছে, তারা কুরবানি হয়তো দেয়নি। আমরা অনেক তিন দিন থেকে খাওয়াচ্ছি। আজকে স্পেশালি দেড় দু হাজার লোক এসেছে জঙ্গিপুর থেকে, সুতি থেকে, বিভিন্ন জায়গা থেকে এসেছে। আমরা চাই ভ্রাতৃত্ব বজায় রাখতে মানব হয়ে মানবের কাজ করব। মাননীয় মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার হোক উৎসব সবার। আমিও বলি সেটা যে আমাদের ধর্ম যাই হোক না উৎসব সবার। মানুষকে ভালোবাসে সবচেয়ে বড় ধর্ম। তার এই উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই সমাজে বিশ্বাস করি এবং মানব জাতির সেবাটাকে আমরা বিশ্বাস করি। তাই আমরা আজকে মিলন উৎসব, ঈদ মিলন উৎসব করলাম যে আমরা মানুষ যেন একটা বার্তা মানুষের কাছে যাই। আমরা ভারতবাসী, সকল ভারতবাসী এক এবং এক থাকবো ভারত দেশের জন্য। কিন্তু আমরা বিভিন্ন ধর্মের মানুষ আছে, প্রচুর ধর্ম আছে, তার ধর্মগুরু ধর্ম তো আমাদের কোনো বাধা নাই। আমরা কিন্তু সকল মানুষকে নিয়ে চলার চেষ্টা করি এবং মানুষ মানবিকভাবে কাজ করার চেষ্টা করি। কেন যে মানবিক হলো আসল। কোনো ধর্মে বলেনি কোনো মানুষকে ঘৃণা করো। যারা ঘৃণা করছে তারা পাপের ভাগিদার, আমি এটা বলতে পারি। আমি কিন্তু কোনো ঘৃণা করি না, আমি মানুষের সঙ্গে থাকি, মানুষের কাজ করার চেষ্টা করি। তাই আমরা সবসময় মানবিক কাজ করার জন্য আজকে মিলন উৎসব করেছি। সকল মানুষ যেন ভালো থাকে এবং প্রচুর লোক এসেছে, সকল মানুষ ভালোভাবে খেয়েছে, এটাই আমার কাছে সবচেয়ে আনন্দ এবং খুব ভালো লাগছে।
আপনার স্কুল কি এখনও ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে, পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে, ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ। অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে, mobile number eight four three six double zero double five one three এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে W W W dot J C server dot in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।